মামুনি, তুমি কি করো?
আমি আমি আজকে ফ্রাইড রাইস রান্না করতেছি, ঠিক আছে? ফ্রাইড রাইস, এই যে দেখো, দেখেছো তোমরা?
এটা রেড কালার কেন?
এটা রেড কালার হয়েছে, আমি ইউনিক করে রান্না করেছি। সাথে থাকবে চিকেন। চিকেন আমি নিজে তৈরি করার সময় পাইনি। আজকে বুড়ির সায়েন্স এক্সাম ছিল, এক্সাম শেষ করে বুড়িকে নিয়ে আসার পরে যতটুকু পেরেছি ফ্রাইড রাইসটা তৈরি করেছি। আজকে বুড়ির সায়েন্স এক্সাম ছিল, তো এক্সাম দিয়ে বুড়ি আসার পরে যতটুকু সময় পাইনি চিকেন তৈরি করার, তো আমি চিকেন আর হচ্ছে চাইনিজ ভেজিটেবলস অর্ডার করেছি, হয়তো কিছুক্ষণের ভিতরেই চলে আসবে। আর আমি জাস্ট এই ফ্রাইড রাইসটা বাসায় ইজি ভাবে তৈরি করে নিয়েছি।
এখানে হচ্ছে লেবু,
আমরা আজকে এটা খাবো।
ওই যে মাছও খেতে আসছে।
যাই হোক, বুড়ির কিন্তু অনেক ক্ষুধা লেগেছে, কারণ অনেক লেট হয়ে গেছে, এক্সাম দিয়ে আসছে, তাও অনেকক্ষণ হচ্ছে।
তুমি অনেকক্ষণ পরে আসছো, তার জন্য আমি এটা
হ্যাঁ, আর আজকে আমার বুড়িকে আনতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমি বাসায় ছিলাম। আজকে মন মেজাজটা তেমন একটা ভালো না, বুঝছেন? যত সহজ করে রান্না সেটাই করে নিলাম, আর বাকিটা অর্ডার করলাম। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকবেন। আমার মতো এরকমের যখন সময় না পাবেন তখন এরকমের ফ্রাইড রাইস তৈরি করে খাবেন।
খাওয়ার সময় দেখাবো। হ্যাঁ, Bye bye.
টাটা।